গভীর মনোযোগ ভাইয়েরা আমার, আমি মহাঐশী পবিত্র বরকতময় এই পবিত্র কোরআনুল কারীমের সূরা তাকাসুর থেকে একখানা আয়াতে কারিমা আপনাদের সম্মুখে আমি তেলাওয়াত করেছি, পেশ করেছি। যে মালিক রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মেহেরবানি করে আজকের এই মজলিসের মধ্যে বসার সুযোগ দিয়েছেন, ওই মালিকের উসিলায় আহলে বাইতের সদকায় অল্প সময়ের মধ্যে অল্প কিছু ইম্পর্টেন্ট কথা বলবো। আমার ভাইয়েরা, আহলে বাইত সম্পর্কে মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের অনেক আয়াতে কারিমা নাজিল করেছেন, কিন্তু আমরা অনেকে বুঝি, অনেকে বুঝি না, অনেকে বুঝার পরও না বুঝার ভান করে থাকি, ঠিক কিনা ভাইয়েরা আমার? এই দেশের জমিনে আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা ভালোবাসে, মহব্বত করে, তারা হচ্ছে ইমাম হুসাইনের সৈনিক, ঠিক কিনা ভাইয়েরা আমার? আর যারা অতিরঞ্জিত করে তারা হচ্ছে শিয়া, আর যারা এজিদের দালালি করে তারা হচ্ছে বেঈমান, নাফরমান, মুনাফিক মুসলমান, ঠিক কিনা ভাইয়েরা আমার? আমরা সবাই ইমাম হুসাইনের দলে আছে কি নাই? দুই হাত তুলে বলেন, আছে কি নাই? সবাই বলেন মারহাবা, সবাই বলেন ইয়া হুসাইন, ইয়া হুসাইন। আজকে অন্য কোনো তাকবীর চলবে না, সব চলবে হুসাইনের তাকবীর, ঠিক কিনা ভাইয়ের আমার? মহান রব্বুল আলামিন আহলে বাইত সম্পর্কে অনেক আয়াতে কারিমা নাজিল করেছেন। এর আগে আল্লামা আখতারুল ইসলাম আল কাদেরী সাহেব তিনি একটা আয়াতের ব্যাখ্যা করেছেন, এবং আমার স্নেহের ছোট ভাই মাওলানা তাহের তিনিও একটা ব্যাখ্যা করেছেন। পরবর্তী হুজুররাও অনেক ব্যাখ্যা করবেন, কিন্তু মাওলানা ইসমাইল সিরাজিটা একটু ভিন্ন রকম করতে চাই, যেহেতু এক রকম ওয়াজ করলে সবার থেকে ভালো নাও লাগতে পারে, ঠিক কিনা ভাইয়ের আমার? আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহ তাআলা বলেন, কা অতঃপর কাল হাসরের ময়দানে কঠিন মুসিবতের সময়, হাসরের ময়দানে কঠিন মুসিবতের সময়ে প্রত্যেককে নিয়ামত সম্পর্কে প্রশ্ন করা হবে। সুবহানাল্লাহ বলেন, চিৎকার মেরে আওয়াজ বলেন সুবহানাল্লাহ।
আমরা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত পেয়েছি কি পাই নাই? আমাদের সবচেয়ে বড় নিয়ামত হলো আমরা রহমাতাল লিল আলামিন নবীর উম্মত। চিৎকার মেরে জবান করে বলুন সুবহানাল্লাহ। আমরা খুশি না বেজার? জবান করে বলুন খুশি না বেজার? মরা লাশ কবরস্থানের মতো কথা বলা যাবে না, কারণ মরা লাশ যেখানে কবরস্থান সেখানে কথা হয় না। আমরা সবাই জিন্দা না মরা? তাহলে আমাদের আওয়াজ আসবে কি আসবে না? তাহলে আমাদের সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আমরা রহমাতাল লিল আলামিন দয়াল নবীজির উম্মত। আরো বড় দয়া হচ্ছে আমরা সেই নবীর আওলাদে পাকের গোলাম, আমরা ইমাম হুসাইনের গোলাম। চিৎকার মেরে আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমরা সবাই আহলে বাইতের গোলামি করি, ঠিক কিনা ভাইরা আমার? আজকে যেই মাহফিল দেওয়া হয়েছে এটা হচ্ছে আহলে বাইতের রাসূল, যিনি হচ্ছেন আহলে বাইতের রাসূলের পরিবারের সদস্য, যিনি হচ্ছে গাউসুল আজমের রক্তে জিগর নয়নের মণি, যাকে বলা হয় ওসি গাউসুল আজম আল্লামা দেলাওয়ার হুসাইন আল মাইজভান্ডারী কেবলা কাবা, তিনি হচ্ছেন আল হাসানি ওয়াল হুসাইনি। তারই অনুসরণ অনুকরণে এই হুসাইনি একাডেমি হয়েছে। একমাত্র কারবালার চেতনা সবার হৃদয়ের মাঝে পৌঁছে দিয়ে আহলে বাইতের গোলামি করার জন্য চিৎকার মেরে আওয়াজে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, ওয়াজ সারাদিন করলে করা যাবে, কিন্তু কথা হচ্ছে ওয়াজের মতো ওয়াজ করতে হবে যেইগুলো অল্প কথা বললে মানুষ সহজে বুঝতে পারে, ঠিক কিনা ভাইরা আমার? আল্লাহ বলতেছেন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, কাল হাসরের ময়দানে আল্লাহ প্রত্যেককে তার নেয়ামতের কথা জিজ্ঞেস করবে। ভাইরা আমার, এই আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ এক এক তাফসীর কারকগণ এক একটা করেছেন, কিন্তু আওলাদে রাসূল ইমাম জাফর সাদেক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি বেলায়েতের একজন সুপ্রিম পাওয়ারের আহলে বাইতের সদস্য, যে ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহির কাছে বায়াত গ্রহণ করেন হযরতে ইমামে আজম আবু হানিফা, তিনি বলেন আমার জীবনের বাউান্ন বছরের মধ্যে দুই বছর পরিপূর্ণ জীবন পেলাম, পঞ্চাশ বছর জীবনটা বিফলে গেল। ক হুজুর এই দুই বছর সময়টা কোন সময়? কই যেই সময় আমার পীর ও মুর্শিদ হযরতে ইমাম জাফর সাদেকের সোহবতে আমি ছিলাম, আওলাদ রসুলের গোলামিতে, ওই সময়টা আমার নিকট সেরা সময় ছিল, বাকি সময়টা আমার নিকট নরমাল ছিল। চিৎকার মেরে জবান করে বলুন সুবহানাল্লাহ, আর উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, এই হৃদয় আমি সম্পূর্ণ প্রিপারেশন ছাড়া এসেছি। এই হৃদয়ের মাঝে অনেক কষ্ট। বর্তমান সময়ে আওলাদের রাসূল নিয়ে বাটপারি চলতেছে, বিভক্তি চলতেছে। বাংলার জমিনে তথাকথিত চট্টগ্রামের পুণ্যভূমিতে আহলে বাইতের রাসূলের শানে গুস্তাখি করে অমুকের পীর বড়, তার পীর বড়, তার পীর বড়, এইগুলো বর্ণনা করতে করতে আহলে বাইতের রাসূলের শানে বেয়াদবি হচ্ছে। এগুলো আমরা কোনোদিন বরদাস্ত করব না, ঠিক কিনা ভাইয়ের আমার? আহলে বাইতের রাসূল এর মালিক হচ্ছেন স্বয়ং মদিনা ওয়ালা কামলিওয়ালা নবী। যেই আহলে বাইতের রাসূলের শানে গুস্তাখি করলে আপনার জিন্দেগি বরবাদ হয়ে যাবে। এটা হোক দরবারে গাউসুল আজম, এটা হোক দরবারে গাউসুল আজম মাইজভান্ডারীর আওলাদ, এটা গাউসে বাগদাদির আওলাদ, এটা হোক আজমিরির আওলাদ, এটা হোক শাহিন শাহী শ্রীকুটির আওলাদ, সবাই হচ্ছে এক, সবাই হচ্ছে আল হাসানি ওয়াল হুসাইনি। উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ। আমরা কারোর সাথে বিভক্তি করতে চাই? আওলাদের রাসূল আমাদের হচ্ছেন চোখের মণি, তারা হচ্ছে আমাদের জন্য দুনিয়া আখিরাতের নাজাতের জন্য এসেছে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আমাদের বিশ্বাস আছে কি নাই? জবান খুলে বলুন, বিশ্বাস আছে কি নাই? সম্মানিত হাজিরিন, আওলাদের রাসূল হযরত ইমাম জাফর সাদেক বলেন, আল্লাহ যে কোরআনুল কারীমের মধ্যে বলেছেন যে ইয়াউমাইজিন আনিন নাইম, নিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করা হবে। ও ও গোটা জাতি তোমরা শোনো, এই নিয়ামত হচ্ছে আহলে বাইতের রাসূল। যে আতে আহলে বাইতের রাসূলের মাধ্যমে ইসলাম এবং তরিকত যা কিছু আছে সব কিছুর পরিপূর্ণতা দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা দান করেছেন। ওই আহলে বাইতের রাসূলকে পেয়ে যারা শুকরিয়া আদায় করেছে তারা ধন্য, তারা হচ্ছে জান্নাতি। আর যারা আহলে বাইতের রাসূলের দুশমনি করেছে তারা হচ্ছে জাহান্নামী। চিৎকার মেরে আওয়াজ বলেন নাউজুবিল্লাহ। আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? জবান খুলে চাই কি চাই না? তাহলে আমরা গোলামি করতে হবে দয়াল নবী এবং নবীর আওলাদের, ঠিক কিনা ভাইয়ের আমার? আওয়াজ বলেন ঠিক কিনা ভাইয়ের আমার? আমার পূর্ববর্তী বক্তা আল্লামা আখতারুল ইসলাম সাহেব তিনি বলেছেন, যেই ব্যক্তি হাসান হুসাইনকে ভালোবাসবে সে দয়াল নবীকে ভালোবাসবে। আমার নবী বলেন, মান আহাব্বাল হাসানা ওয়াল হুসাইনা ফাকাদ আহাব্বানি, যেই ব্যক্তি হাসান হুসাইনকে ভালোবাসবে সে আমাকে ভালোবাসবে। ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর সেই ব্যক্তি আমার সাথে জান্নাতে যাবে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আমরা সেটার বাস্তব প্রতিফলন ঘটাতে চাই কি চাই না? জবান করে চাই কি চাই না? আজকের এই রজনীতে দেখবেন বাংলার জমিনে আনাচে কানাচে যেই সকল মসজিদের মধ্যে আহলে বাইতের চর্চা নাই, মনে রাখবেন তারা হচ্ছে এজিদের দালাল, ঠিক কিনা ভাইয়ের আমার? আর যেই মসজিদের মধ্যে আহলে বাইতের স্মরণে কথা হয় তারা হচ্ছে ইমাম হুসাইনের গোলাম। উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ।
এত প্রেমের বিষয়ে কোনো ফতুয়া চলে না, ঠিক কিনা ভাইয়ের আমার? আমরা আওলাদের রসুলকে ভালোবেসে মরতে চাই কি চাই না? জবান খুলে বলেন, চাই কি চাই না? সবাই বলেন ইয়া রাসূলুল্লাহ, চিৎকার মারে বলেন ইয়া হাবিবাল্লাহ, উচ্চ আওয়াজে বলেন ইয়া হুসাইন, আর উচ্চ আওয়াজে বলেন ইয়া হুসাইন। সম্মানিত হাজিরিন, আহলে বাইত রসুল কত দামি দেখেন, নিয়ামত। এ আহলে বাইত সম্পর্কে হাসরের ময়দানে আমাদেরকে জিজ্ঞেস করা হবে। বাইর আমার, কাল হাসরের ময়দানে জান্নাতের যিনি টিকিট দিবেন তিনি হচ্ছেন মাওলা আলী, জান্নাতের যিনি সর্দার থাকবেন তারা দুই ভাই, তিনারা হচ্ছেন ইমাম হাসান হুসাইন। যিনি মহিলাদের সর্দার থাকবেন তিনি হচ্ছেন মা ফাতেমা তৈয়বা তাহেরা জাহেরা বতুল, নবীজির কলিজার টুকরা নয়নের মণি। তাহলে বোঝা গেল সাফাত করবেন আমার নবী, জান্নাত দিবেন মাওলা আলী, হযরতে মা ফাতেমা হাসান হুসাইন। যাদের নেতৃত্বে আমরা জান্নাতে যাব, তাদের সাথে কেউ যদি দুশ্মনী করে তারা কি কোনোদিন মুসলমান হতে পারে? আওয়াজ মুসলমান হতে পারে? গভীর মনোযোগ ভাইয়েরা আমার, সোজা সুজি কথা, আহলে বাইতে রসুল যে যে পজিশনের হন না কেন, আমরা তাদেরকে ভালোবাসবো, আমরা তাদেরকে মহব্বত করব, ঠিক কিনা ভাইয়েরা আমার? যারা আহলে বাইতে রসুলের সাথে সম্পর্ক ভালো রেখেছে তাদের জীবন অনেক ধন্য হয়েছে। সম্মানিত মুসলিম একরাম, প্রিয় ভাইয়েরাম, আমি আলে রসুল একটা কিতাব রয়েছে, এই কিতাবের মধ্যে রিসার্চ গবেষণা করে দেখলাম, এই কিতাব লিখেছেন পীর সৈয়দ খিজির হুসাইন চিশতি, যিনি হচ্ছেন খাজে খাজেগান রাজা হিন্দুস্তান সুলতানুল হিন্দ খাজা মঈনুদ্দিন চিশতি সানজির আজমিরির আওলাদে পাক। তিনি বর্ণনা করেছেন তিনার কিতাবের মধ্যে আস-সাওয়াইকে মুহরেকা গ্রন্থের মধ্যে লিখেছেন ইমাম ইবনে হাজার হাইতমি রহমতুল্লাহ আলাই। আবার অনেকে অনেক তাফসিরের মধ্যে বর্ণনা দিয়েছেন যে আওলাদের রসুল কত দামি, আহলে বাইত রসুলের মকান কত বেশি। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তিনি দেখতে পাইলেন হযরতে মাওলা ইমাম হুসাইন তিনি খেলাধুলা শেষে তিনি হেঁটে হেঁটে যাচ্ছিলেন, ওনার পবিত্র কদম মোবারক এবং শরীরের মধ্যে ধুলাবালি লেগে আছে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা যিনি পৃথিবীর জমিনের সবচাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন, সে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ওনার গায়ের পবিত্র রুমালটা দিয়া হযরতে ইমাম হুসাইন শিশু বাচ্চার ওনার পায়ের ধুলাকে মুছে দিলেন। চিৎকার মেরে জবান খুলে বলুন সুবহানাল্লাহ। আপনারা সুবহানাল্লাহ বাড়িতে গিয়ে বললেন, আরো উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ।
ছোট বাচ্চার কি পায়ের দুলা মুছে দিল। তারপরে সবাই জিজ্ঞেস করলো, হুজুর ঘটনা কি? আপনি এত বড় একজন জলিল কদর সাহাবী, আপনার এত মকান, আপনি ইমাম হুসাইনের পায়ের ধুলা মুছে দিলেন? বলতেছে এটা হচ্ছে নূরের টুকরা নূর, এটা দয়াল নবীজির রক্তে জিগর। উচ্চ আওয়াজে বলুন, চিৎকার মেরে জবান খুলে বলুন। তিনি বললেন এটা হচ্ছে নবীর ফাতেমা তু বিদআতু মিন্নি, নবী বলেছেন ফাতেমা আমার শরীরের অংশ, ওই তার এই অংশ নূরের টুকরা নূর হচ্ছেন হযরত ইমাম হুসাইন। ইমাম হুসাইন আনা মিন হুসাইন হুসাইনু মিন্নি, আমি হুসাইন থেকে হুসাইন আমার থেকে, যার মর্যাদা দয়াল নবী দিয়েছেন, যার প্রত্যেকটি স্তরে স্তরে মাথা থেকে পা পর্যন্ত দয়াল নবীর নুরানি ঠোঁট মোবারক দিয়ে আদর করেছেন, চুমা দিয়েছেন, সেই হুসাইনকে যে ভালোবাসে তার ঠিকানা হবে সুমহান জান্নাত। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আপনাদের কি কোনো খারাপ লাগতেছে? ভালো লাগছে কথাটা শুনে? গভীর মনোযোগ ভাইরা আমার। তাহলে যে আওলাদ রসুলের এত মর্যাদা দিয়েছে সাহাবাই কেরাম, আর আমরা হচ্ছি ফকিন্নির ফোলা, আলু বেরি ডাইল বেরির ফোলা, কয়েক পাতা লেখাপড়া করে মাদ্রাসায় ফইরা আমরা আহলে বাইতে রসুলকে রসুলকে আঙ্গুল তুলে কথা বলি, বন্ড বলি, শিয়া বলি। এইরকম বেয়াদব আছে কি নাই? আওয়াজ আছে কি নাই? খাঁটি আহলে বাইত রসুল কখনো শিয়া হতে পারে না। আর যারা শিয়া তারা ধ্বংস, তারা ধ্বংস। শিয়া কোনো মুসলমান নয়, তারা হচ্ছে কাফের, ঠিক কিনা ভাইরা আমার? সম্মানিত হাজিরিন, আজকে আমি বলতে চাই আওলাদে রসুলের শানে বেয়াদবি করলে যে কত খারাপ, শুনলে অবাক হয়ে যাবেন। মদিনাতুল মুনাওয়ারায় একজন বড় বিখ্যাত আলেম ছিলেন, ওনার নাম হচ্ছে আবু মুহাম্মদ ফাসি আল মাদানী রহমতুল্লাহ আলাই। তিনি একজন আহলে বাইত রসুল ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলার বংশধর, হযরতে আব্দুল্লাহ ইবনে হাসান মুসান্না মদিনা শরীফের মধ্যে ছিল। হযরতে ইমাম হাসানের একজন আওলাদ, একজন সন্তান, অন্য পরিবারের। সম্মানিত হাজিরিন শুনলে অবাক হয়ে যাবেন। তো উনি একটু দাড়ি টাড়ি শর্ট করে রাখতো, কাটাকাটি করতো। তো সুন্নতের খেলাপ করার কারণে মোল্লা তো মোল্লারা কত ধরনের ফতুয়া দেয় মানুষকে, ঠিক কিনা ভাইয়ের আমার? তো এই আওলাদের রসুলকে ঘৃণা করেছে। গভীর রজনীতে দয়াল নবী একদিন স্বপ্ন যোগে দেখায় যে এই মোল্লা, তুমি কেন আমার এই আওলাদে পাককে তুমি ঘৃণা করো, ঘটনাকে? সুবহানাল্লাহ বলেন না।
আমার নবী আমাদের আমল দেখে কি দেখে না? ঈমান আছে কি নাই? আমাদের অন্তরের খবর নবী জানেন কি জানেন না? আমরা কি করি সেটা বুঝেন কি বোঝেন না? মদিনা থেকে দেখার সেই ক্ষমতা আমার দয়াল নবীর আছে কি নাই? সম্মানিত হাজিরিন, যেই মুহূর্তে আমার নবী রহমাতাল লিল আলামিন মদিনাতুল মুনাওয়ারা রওজা পাক থেকে স্বপ্ন দেখালেন, হে মাওলানা সাহেব, তুমি যে আমার সেই আওলাদে পাকের শানে বেয়াদবি করতেছ, তুমি তাকে ঘৃণা কেন করতেছ? বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই আওলাদ দাড়ি ছোট করে সুন্নতের খেলাফ রাখে। আমার দয়াল নবী বলেন, আমার আওলাদ যদি কোনো ভুল করে থাকে এটার দায়ভার আমি নবী নিব, আমার আল্লাহ নিবে, তুমি তো এটার শানে বেয়াদবি করার কোনো সুযোগ নাই। ঠিক কিনা ভাইয়ের আমার? আওয়াজ ঠিক কিনা ভাইয়ের আমার? নারে তাকবীর, নারে ইতি টানবো, তার আগে সবাই পড়ে আল্লাহুম্মা মাওলানা ওয়ালা আলি সাইয়্যিদিনা। প্রিয় হাজিরিন, শুনলে অবাক হয়ে যাবেন, সেই আবুল ফসিকে স্বপ্নে দেখালেন আমার নবী, বললেন তুমি কেন আমার আওলাদের শানে বেয়াদবি করো? সে বলল যে হুজুর, আপনার আওলাদ তো উনি দাড়ি ছোট করে রাখে, সুন্নতের খেলাপ করে, সেই জন্য। তা আমার নবী তার তাকে ধমক দিলেন, আমার আওলাদের কৃতকর্মের বিষয়ে আমি নবীজি বুঝবো, তুমি কেন আমার আওলাদের শানে বেয়াদবি করতেছো? তো বাংলাদেশের মধ্যে অনেক মোল্লা মুন্সি আছে যারা আহলে বাইতে রসুল বিভিন্ন নাম ধরে ইতে মিতে করে শব্দ উচ্চারণ করে অনেক ধরনের বেয়াদবি করে। আমি বলবো ভালো হয়ে যাও, সাবধান হয়ে যাও, এদের জন্য গজব খুব দ্রুত চলে আসবে। ঠিক কিনা ভাইয়ের আমার? যারা আহলে বাইতে রসুলের সাথে বেয়াদবি করে তারা দুনিয়ার জমিনে কোনোদিন শান্তি পাবে না, তারা ইজ্জত পাবে না, বেইজ্জতি হয়ে মারা যাবে। কারণ যেই দেহের মধ্যে ইমাম হুসাইনের রক্ত রয়েছে, যেই দেহের মধ্যে দয়াল নবীর রক্ত রয়েছে, ওই দেহের দাম বেশি না কম? জবান খুলে বলেন বেশি না কম? দুই হাত তুলে বলেন বেশি না কম? সবাই বলেন মারহাবা। সম্মানিত মুসলিম কেরাম, আরেকটা কথা বললে আপনারা আরো আশ্চর্য হয়ে যাবেন। আহলে বাইত রসুল নবী পরিবারের কত মর্যাদা আল্লাহ দিয়েছেন। একবার হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করলেন, হযরতে খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে গেলেন। সেখানে তিনি বিভিন্ন রাজ্যের মানুষের কথা শুনতেছেন। তো লাইন ধরে ধরে একজনের পর একজন ঢুকতেছে। ওই মুহূর্তে তিনি দেখতে পাইলেন হযরত উমরের পুত্র আব্দুল্লাহ তিনিও কি দাঁড়িয়ে আছেন লাইনের মধ্যে। ইমাম হাসান এই দৃশ্য দেখে কিছুক্ষণ দাঁড়িয়ে বাড়িতে চলে আসলেন। কিছুক্ষণ পরে বলতেছেন, আব্বাজান, আওলাদে রসুল হযরতে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আসছিল আপনার সাথে দেখা করার জন্য, বীর দেখে চলে গিয়েছে। খলিফাতুল মুসলিমিন ওমর বলেন, হাই হাই, এটা কি বললা, নবীর আওলাদ এখানে এসেছে, যে আওলাদে পাককে আমার নবী অনেক তাজিম করে ভালোবাসে, যাদের হাতে হচ্ছে জান্নাত, যাদের কাছে হচ্ছে জান্নাত, যারা হচ্ছে জান্নাতের মালিক, ওই নবীর আওলাদের সাথে যদি বেয়াদবি হয় আমার কি অবস্থা হবে? হাসরের ময়দানে দৌড়াইয়া গিয়ে আওলাদ রাসূল ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা হাতে ধরলেন, কেঁদে দিলেন, বললেন, হুজুর আমার ভুল হয়েছে, আপনি হচ্ছেন মাওলা আলীর রক্তে জিগর। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। বলছে, না আমি কিছু মনে করি নাই। বলছে যে এই দুনিয়ার জমিনে সব মানুষের মকান যেমন তেমন, আপনাদের মকান আলা, যেহেতু আপনারা হচ্ছেন আহলে বাইতে রাসূল। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আরেকটা কথা বলি, হযরত ইমাম হাসানের আরেকজন পুত্র, যে যার নাম কিছুক্ষণ আগে বলেছি, হযরত আব্দুল্লাহ ইবনে হাসান মুসান্না রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একদিন খলিফা হযরতে উমর ইবনে আব্দুল আজিজ, তিনি আরেকজন খলিফা, ওনার দরবারে তিনি গেলেন। যাওয়ার সাথে সাথে খলিফা যখন দেখলেন যে আওলাদ রসুল নবী বাগানের নুরানি ফুল এই মজলিসের মধ্যে চলে এসেছে, তিনি সাথে সাথে সেই মজলিসে উনি প্রধান অতিথি ছিলেন, মেহমান ছিলেন, সাথে সাথে ওনার কুর্সিটা ছেড়ে ছোট বাচ্চা আওলাদের রসুলকে হাতে ধরে কোলে বসিয়ে উনি চেয়ারের মধ্যে বসিয়ে দিলেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ, আর উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। লোকেরা সবাই বলল, ওগো হুজুর, ওগো খলিফা উমর ইবনে আব্দুল আজিজ, আপনি এটা কি কাজ করলেন? আপনি আপনি একজন রাজ্যের খলিফা, আপনি এই বিশাল রাজ্যের অধিপতি, আপনি কেন ছোট একটা বাচ্চাকে এই কুর্সির মধ্যে বসালেন? বলছে, আমি এই জন্য বসিয়েছি, যেহেতু এটা হচ্ছে আওলাদ রসুল, তিনি হচ্ছেন নবী বাগানের নুরানিপুর আহলে বাইতের রসুল, সেই জন্য আমি তাকে তাজিম করেছি। যেই ব্যক্তি আহলে বাইতকে কিয়ামত পর্যন্ত মহব্বত করবে, তাজিম করবে, সবাই জান্নাতে যাবে। উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ। সর্বোপরি সম্মানিত হাজিরিন, আজকের মাহফিলটা হোসাইনী একাডেমি তাদের যেই কষ্টের পরিশ্রমের ফসল হিসাবে দীর্ঘ তেরো বছর ধরে এই মাহফিল আজ পর্যন্ত করতেছেন। আজকের দশই মহরম, এই পৃথিবীর জমিনে অনেক ঘটনাই ঘটেছে, আপনারা জানেন কম বেশি, কিন্তু কারবালার জমিনে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের মধ্য দিয়ে পৃথিবীর জমিনে এই দশই মহরমকে অনেকে বলে গিয়েছিল, অনেকে আমল করত করত না।
যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কারবালার জমিনে শাহাদাত বরণ করেন, এটাকে পৃথিবীর জমিনে স্মরণীয় বরণীয় করে রেখেছেন এবং কিয়ামত পর্যন্ত থাকবে। এই দশই মুহররমের উসিলায় আল্লাহ যেন আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দুনিয়া আখিরাতে দয়াল নবীর গোলাম হিসেবে আমাদেরকে কবুল করে, সবাই বলুন আমিন। সকলের সুস্বাস্থ্য কামনা করে হোসাইনী একাডেমির সকল, বিশেষ করে আমার পরম স্নেহের জনাব মোহাম্মদ মুর্শেদ খান এবং ওর ক্যাবিনেট সদস্য, ওর সকল এই হোসাইনী একাডেমির যারা সঙ্গে জড়িত রয়েছেন এবং এই খেদমতে রয়েছেন, আল্লাহ পাক যেন তাদেরকে সব সময় কামিয়াবি নসিব করেন, এমনকি তাদেরকে আর্থিকভাবে অনেক স্বাবলম্বী করে দেন, যার মাধ্যমে আগামী প্রজন্মে হোসাইনী একাডেমি মানব সেবা এবং আওলাদে রসুল শাহ সুফি সৈয়দ ওসিয়ে গাউসুল আজম আল্লামা দেলাওয়ার হুসাইন আল মাইজভান্ডারী কেবলা কাবার স্মৃতি বিজড়িত এই হুসাইনী একাডেমি যেন মাইল ফলক হয়ে থাকে, কিয়ামত পর্যন্ত যেন এই ইস্পাহানি জেডি রোডের মধ্যে দায়েম কায়েম রাখে। সকলের ভালোবাসা চেয়ে আমার অগোছালো বক্তব্য এখানে সমাপ্ত করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।